আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় ভাই বোন ছেলে মেয়ে? আজ একটা নতুন জায়গায় চলে এলাম আয়াতের বায়না পূরণ করতে। আয়াতের বায়না, আয়াত ফুপিকে নিয়ে আসবে সুইমিং করতে। ও সুইমিং করে সেটা দেখার জন্য। ওই যে ওই পারে আঙ্কেলের সাথে কথা বলতেছো, এখন নামবে। আমি এখানে বসে বসে দেখব। এই যে, তা আপনাদেরকেও একটু সাথে দেখিয়ে দিচ্ছি। তো কেমন আছেন সবাই, ভাই বোন ছেলে মেয়ে, প্রিয় মানুষগুলো? এই যে মুক্ত খালা আকাশে নিচে, এই যে আয়াত লাফ দিবে এখন, নামতেছে, নামো। এই যে, এই যে আরম্ভ করে দিয়েছে, করে দেখেন অনেক বাচ্চারা আছে। এখন দুপুরবেলা কম। চালাও, আরম্ভ করো। এই যে আল্লাহ রে, এই যে পানির মধ্যে ভাসছে, দেখেন চলে যাচ্ছে। এই যে দেখেন ওই পার থেকে এই পারে চলে এসেছে সাঁতার করে। এবার চলে যাচ্ছে উল্টা উল্টা দিকে। এই যে পানির উপরে ভাসছে, প্র্যাকটিস করার জন্য নিয়ে আসছে। এই যে দেখেন আকাশ দেখা যাচ্ছে।
অনেক অনেক বাচ্চারা এভাবে প্র্যাকটিস করতেছে। তো যারা শহরে থাকে, যাদের বাচ্চাদেরকে নিয়ে শহরে থাকে, গ্রামে যাওয়ার কোনো সুযোগ নেই, তাদের অবশ্যই এই সুইমিং শেখা উচিত, সাঁতার শেখা উচিত জীবন বাঁচানোর জন্য। মানুষের জীবনে কখন কোন ঝড় আসে, কখন কোন বিপদ আসে কেউ তো বলতে পারে না, তাই না? এই যে আবার আসতেছে। তো এই হলো আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগে থাকলে সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।